মিষ্টি খেতে পছন্দ করে না এরকম মানুষ বোধহয় খুব কমই আছে। তাই আজ নিয়ে এলাম দারুণ স্বাদের একটা ছানার মিষ্টি, যেটা মাত্র 3টে উপকরণে বানানো হয়ে যায় আর বানানো ভীষণই সহজ। তো নমস্কার বন্ধুরা, Swad bahar এর পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগত। তাহলে চলুন শুরু করি আমার আজকের এই অসাধারণ স্বাদের মিষ্টির রেসিপিটা। সবার প্রথমে আমি এখানে হাফ লিটার মতো দুধ নিয়ে নিয়েছি। দুধটা ফুটতে শুরু করলে আমি এখানে হাফ চামচ মতো ছানা কাটানোর যে পাউডার হয় সেটা দিয়ে দিচ্ছি, কারণ আমার মিষ্টিটা বানানোর জন্য ছানার প্রয়োজন। আমি এখানে ছানা কাটানোর পাউডার দিয়ে ছানাটা কাটাচ্ছি, তবে আপনারা চাইলে ভিনিগার বা লেবু দিয়েও ছানাটা কাটিয়ে নিতে পারেন বা কিনেও ছানাটা তারপর মিষ্টিটা বানিয়ে নিতে পারেন। এবার ছানা কাটানো পাউডারটা দিয়ে আমি চামচ দিয়ে এভাবে হালকা করে একটু দুধটা নাড়াতে থাকবো, তাহলে দেখা যাবে দুধটা অল্প অল্প করে ছানাতে পরিণত হচ্ছে। আমার মনে হলো ছানা কাটানো পাউডারটা খুবই অল্প দেওয়া হয়েছে, তাই আরেকটু পরিমাণ ছানা কাটানোর পাউডার দিয়ে দিচ্ছি। দেখুন দুধ থেকে ছানাটা কিন্তু সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। আমি আজ বানাবো অসাধারণ স্বাদের কালাকন্দ মিষ্টি, যেটা একদম দোকানের মতো আর বানানো কিন্তু ভীষণই সহজ। ছানাটা কাটানো হয়ে গেছে। এবার একটা বড় স্ট্রেনারের মধ্যে ছানাটা আমি ছেঁকে নিচ্ছি। ছানাটা কাটানো হয়ে গেলে কিন্তু ছানাটা সঙ্গে সঙ্গে এভাবে ছেঁকে নেবার চেষ্টা করবেন। যদি ছানাটা এভাবে জলের মধ্যে বেশিক্ষণ থেকে যায় তাহলে কিন্তু ছানাটা অনেকটা শক্ত হয়ে যায়, তখন মিষ্টিটা বানালে খেতে অতটা ভালো লাগে না। আর আপনারা যদি ভিনিগার দিয়ে ছানাটা কাটান তাহলে কিন্তু অবশ্যই ঠান্ডা জল, পরিষ্কার জল দিয়ে একটু ছানাটা ধুয়ে নেবেন, তা না হলে কিন্তু মিষ্টিটা বানানোর পর টক টক লাগতে পারে। আমি ভালোভাবে চেপে চেপে ছানাটা থেকে অতিরিক্ত জলটা বার করে নিয়েছি। আপনারা চাইলে একটা পরিষ্কার কাপড় দিয়েও চেপে জলটা বার করে নিতে পারেন। তারপর ছানাটা 10 মিনিট মতো ভালো করে মেখে নেব, যতক্ষণ না পর্যন্ত ছানাটা অনেকটা নরম হয়ে আসছে। অন্যদিকে আরেকটা কড়াই বসিয়ে দিয়েছি, তাতে দিয়ে দিচ্ছি একটা কাপ মাপ করে 1 কাপ লিকুইড দুধ, আর তাতে দিয়ে দিয়েছি 4 চামচ মতো চিনি, আর দিয়ে দেব 2 চামচ মতো গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা দিলে কিন্তু যে কোনো মিষ্টির স্বাদ বেশ ভালো হয়। এবার সব কিছু ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। অন্যদিকে প্রায় 10 মিনিট মতো ছানাটা মেখে নিয়েছি। ছানাটা কিন্তু সুন্দরভাবে নরম হয়ে গেছে। এখন ওই মেখে নেওয়া ছানাটা দুধের ওপর দিয়ে দিচ্ছি। দিয়ে গ্যাসের ফ্লেমটা কমিয়ে রেখে ভালো করে দুটো একসাথে মিশিয়ে নিচ্ছি। মিষ্টিটাতে যাতে একটা সুন্দর ফ্লেভার আসে, খেতে ভালো লাগে, সেজন্য আমি দিয়ে দিচ্ছি একটা এলাচের গুঁড়ো। আমি এখানে একটা গোটা এলাচকে এভাবে ফাটিয়ে নিয়ে গুঁড়ো করে নিয়েছি। আপনাদের কাছে যদি এলাচের গুঁড়ো থাকে সেটাও দিতে পারেন। এবার এটা ভালো করে আমি একটু মিশিয়ে নিচ্ছি।
খুব বেশিক্ষণ ধরে জাল দেবার কিন্তু দরকার নেই। দেখুন প্রায় 7-8 মিনিটের মধ্যে ছানাটা কিন্তু এভাবে অনেকটাই জলটা টেনে নিয়েছে, শুকিয়ে গেছে। এখন আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিচ্ছি। মিষ্টিটা একটু ঠান্ডা হয়ে গেছে। এখন আমি এরকম একটা প্লাস্টিকের কৌটো নিয়ে নিয়েছি, তার উপর মিষ্টিটা রেখে দিচ্ছি। আপনাদের কাছে যদি এরকম কৌটো না থাকে, যে কোনো স্টিলের পাত্রেও কিন্তু একইভাবে আপনারা মিষ্টিটা সেট করে নিতে পারেন। এবার খুন্তিটার সাহায্যে মিষ্টিটা একটু সমান করে দিচ্ছি চারিদিক দিকে, যাতে মিষ্টিটা কাটার সময় দেখতে ভালো লাগে। এখন আমি মিষ্টিটা প্রায় 2 ঘন্টার জন্য নর্মাল ফ্রিজে রেখে দেব। ফিরে আসছি 2 ঘন্টা পর। 2 ঘন্টা পর মিষ্টিটা ফ্রিজ থেকে বার করে নিয়েছি। দেখুন মিষ্টিটা কিন্তু অনেকটাই জমাট বেঁধে শক্ত হয়ে গেছে। এখন সাইডগুলো একটা ছুরি দিয়ে একটু ছাড়িয়ে নিচ্ছি, যাতে মিষ্টিটা টিফিন বক্সের ভেতর থেকে খুব সহজেই থালাতে আমি বার করতে পারি। এবার আপনাদের যেমন মন চায় সেই অনুযায়ী শেপ করে মিষ্টিটা কেটে নিলেই হবে। আমি এখানে বড় বড় পিস করে চৌকো চৌকো করে কেটে নিচ্ছি। আমার এখানে মোট 6টা মতন পিস হয়েছিল। তো বন্ধুরা, আপনারাও বাড়িতে এই সহজ মিষ্টির রেসিপিটা একবার হলেও ট্রাই করে দেখবেন, খেতে কিন্তু দুর্দান্ত হয়। কেউ বুঝতেই পারবে না এটা দোকান থেকে কেনা নয়, বাড়িতে বানানো। দেখুন মিষ্টিটা কত সুন্দর দানা দানা হয়ে জমাট বেঁধেছে, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। এখন আমি একটা থালাতে মিষ্টিগুলো সাজিয়ে নিয়েছি। চাইলে আপনারা এর ওপর যে কোনো ড্রাই ফ্রুটস দিতেও পারেন বা নাও পারেন। আমি কয়েকটা কিশমিশ ওপর থেকে দিয়ে দিচ্ছি যাতে দেখতে ভালো লাগে। তাহলে বন্ধুরা, আমার আজকের এই সহজ মিষ্টির রেসিপিটা আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু কমেন্ট করে জানাতে ভুললে একদমই চলবে না। তার সাথে অবশ্যই ভালো লাগলে একটা লাইক করবেন আর সবার মাঝে বেশি বেশি করে শেয়ার করে দেবেন, যাতে সবাই মিষ্টির রেসিপিটা দেখে বাড়িতে ট্রাই করে দেখতে পারে। আর তার সাথে প্রতিদিন এরকম নতুন নতুন রেসিপির আপডেট পেতে হলে আমার চ্যানেলটাকে এক্ষুনি সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবার অনুরোধ রইল। আর যারা আমার চ্যানেলটা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এই পর্যন্তই, আবারও দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার রেসিপিটা সম্পূর্ণ দেখার জন্য সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ।